মাছ মাছ আছে, মাছ আছে, মাছ আছে, এই যে ঘুরছে ঘুরছে।
একটা মাছের, হ্যাঁ
সুন্দর মাছ একটা হিট হয়েছে আমাদের, আলহামদুলিল্লাহ। আরাফাত ভাইয়া নিজেই হিট করেছে।
একটা বিপদ হয়ে গেছে আমাদের আরাফাত ভাইয়া টান মারতে যেয়ে কালা ফুটে গেছে প্যান্টের ভিতরে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
জোর হয়ে গেছে সব ছিপ। হ্যাঁ
আলহামদুলিল্লাহ, আমাদের মোটামুটি ভালো হিট হচ্ছে, সুন্দর সাইজ,
সুন্দর, অনেক সুন্দর। যাই, তোমার অনুভূতিটাকে বলো, কেমন অনুভূতি তোমার?
চমৎকার অনুভূতি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Let's fishing YouTube চ্যানেলের নতুন একটি ফিশিং পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ফিশিং ব্লগটি একদমই আলাদা, কারণ এতদিন আপনারা আমাদের টিকিট পুকুরে মাছ ধরার ভিডিও দেখেছেন, আজকে দেখবেন নদীতে। হ্যাঁ, আমরা আজকে যাচ্ছি পদ্মা নদীতে মাছ ধরতে। পদ্মা নদীতে নাকি অনেক বড় বড় মাছ হচ্ছে এই সময়, তো সেখানে আমরা মাছ ধরতে যাচ্ছি আর পুরো টিম আমার সাথে আছে। আমাদের প্রস্তুতি অলরেডি কমপ্লিট। এখন বাজে রাত 3:30। যেহেতু পদ্মা নদী আমাদের এখান থেকে কিছুটা দূরে হয়, এর জন্য আমরা আগেই রওনা দিয়েছি, প্রস্তুতি সম্পূর্ণ করেছি, রওনা দেব। তো দেখতে পাচ্ছেন আমাদের টিম মেম্বার মাসুদ ভাই এখানে আছে, আমাদের সবকিছু গোছানো হয়ে গেছে। মাসুদ ভাই আছে, ভাই সবকিছু ক্লোজ করেন। এই যে এই দেখতে পাচ্ছেন আমার অফিস, এখান থেকে বের হলাম। এই যে আমাদের গাড়ি অলরেডি প্রস্তুত হয়ে গেছে। এই যে আমরা যেই গাড়িতে নিয়মিত যাই, এই যে দেখতে পাচ্ছেন আমাদের মিক্সিং মাস্টার লিখন ভাই। লিখন ভাই একটা হাই দেন।
ভাই, হাই।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমাদের সিএনজির এই যে ক্যাপ্টেন দেখতে পাচ্ছেন আপনার সবুজ। তারপরে মাসুদ, তুমি একটা হাই দাও, আমার টিমের অন্যতম একটা মেম্বার মাসুদকে দেখতে পাচ্ছেন।
হাই।
তারপরে লিখন ভাইকে তো দেখতে পেলেন। তারপরে এখানে আমাদের মাসুদ ভাই ওই যে অফিস বন্ধ করছে। এই যে আমাদের সবকিছু এখানে প্যাক করা হয়ে গেছে। আমাদের যা কিছু লাগে মাছ ধরা, এখানে যেমন ককশিট আছে, ককশিটের মধ্যে ওই পিঁপড়ার ডিম, তারপরে মাছের যে খাবার যেগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, ককশিটের মধ্যে আমরা বরফ নিয়েছি এবং বরফের মধ্যেই আছে সবকিছু মাছের খাবার যাতে নষ্ট না হয়। সে যে বড়শি আছে, সবকিছু আছে। আমরা এখন রওনা দেব। আজকের ব্লগটি বেশ ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটা পুরোপুরি আপনারা দেখতে থাকুন। পদ্মা নদীতে নাকি অনেক বড় বড় মাছ পাওয়া যায়, তো চলুন যাই, আমরা রওনা দিই। সিএনজি এখন স্টার্ট করব। এখন বাজে রাত 3:30 পার হয়ে গেছে, চলুন আমরা যাই। আমরা জার্নি শুরু করে দিয়েছি। এই যে আমাদের টিম মেম্বার লিখন ভাই আছে, এখানে মাসুদ ভাই আছে। মাসুদ হাই দাও। মাসুদ আছে, এই যে আমাদের ক্যাপ্টেন আছে। তবে এই ক্যাপ্টেন আর এই ক্যাপ্টেন কিন্তু আলাদা, ওটা ক্যাপ্টেন জ্যাক স্প্যারো আর এটা হচ্ছে ক্যাপ্টেন। তো আমরা যাই, দেখি আপনাদের কি পরিমাণ মাছ ধরা দেখাতে পারি। আশা করছি বড় বড় মাছ আমরা পাবো আপনাদের দোয়াতে। দর্শক, আমরা স্পটে এসে পৌঁছে গেছি। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন এটা পদ্মা নদীর একটা শাখা। এখন আমরা যেটা করব, এখান থেকে ঘাট থেকে নৌকা নিয়ে আমরা নদীর ওই পাশে চলে যাব। আমার সব টিম মেম্বার এখানে উপস্থিত আছে। এখন নৌকার অপেক্ষা করছি আমরা। এই যে একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে পদ্মা নদী। এই যে আমার দুইজন টিম মেম্বার এখানে আছে, দুই মাসুদ, মাসুদ ভাই আর ওইটা মাসুদ।
আর এই পাশে আছে লিখন ভাই, আর ওই পাশে মিলন ভাই আছে। এখন আমরা এই নৌকাটা নিব, নৌকাটা নিয়ে ওই পাশে যাব। তবে এইটা শ্যালো নৌকা না, যে কারণে যেতে দেরি হবে। এই পাশে ব্লক বেশি, যে কারণে আসলে এই ব্লকে বসে আটকে গেলে আসলে বারবার ছিঁড়ে যায়, যে কারণে মাছ বাঁধলেও আসলে ছিঁড়ে যায়, যে কারণে এই পাশে না বসে আমরা নদীর ওই পাশে যাব। তাই দর্শক, প্রচন্ড রোদ পড়েছে মাথার উপরে একদম। এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন নৌকাতে উঠে গেছি, এখন নদীটা পার হব। তো দেখি ওই পাশে যাই। এই যে দেখতে পাচ্ছেন আমরা সবাই নৌকাতে এখন উঠে গেছি, এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে আমরা নৌকাতে উঠেছি, বাচ্চা কাচ্চা সবাই আছে। তো আমরা যাইবো ওই পাশে যাব, দেখা যাক ওই পাশে আসলে মাছ হচ্ছে নাকি। এই যে আমরা এখন ঘাট থেকে নেমে গেছি, এখন সব ইকুইপমেন্টস যেগুলো আছে আমাদের মাছ ধরার সব নিচে নামানো হবে। মিলন ভাই চলে এসেছে, তারপরে আমাদের মাসুদ ভাই চলে এসেছে, তারপরে আমাদের মিক্সার মাস্টার লিখন ভাই চলে এসেছে, মাছ না ধরে সে যেতে যাচ্ছে না। তারপরে আমাদের মাসুদ রানা এবং আমাদের শ্রদ্ধেয় বড় ভাই কবির উদ্দিন ভাই চলে এসেছে। আমরা চলে এসেছি আমাদের নির্দিষ্ট স্পটে। এখন এখানে আমাদের চাঁদোয়া টাঙানো হবে, তিরপাল দেওয়া হবে, তারপর সুন্দর একটা পরিবেশ করে এখানে আমরা মাছ ধরবো। তোমার নাম কি বাবা? হ্যাঁ, কি? রমজান। আচ্ছা আচ্ছা, এখানে মাছ হয়? এখানে মাছ পায় কেউ? তোমার সমান সমান না তোমার চেয়ে ছোট?
বলো।
বলো, তোমার চেয়েও বলো। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের দুইজন শুরু করেছে, এখানে তিরপাল দেওয়া হবে। এইখানে স্পট, এই যে দেখতে পাচ্ছেন মাছ ধরার মতো একটা পরিবেশ তৈরি করা আছে। এখানে অনেকে হয়তো বা মাছ ধরে, যে কারণে এই সুন্দর একটা পরিবেশ তৈরি করেছে। ওই পাশ থেকে আমরা আসলাম, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চাঁপাই নবাবগঞ্জ, এই পাশে ওই পাশটা। আর আমরা ওই নদীটা পার হয়ে এখানে আসছি।
আলহামদুলিল্লাহ, আমাদের প্রথম হিট আমাদের অভিজ্ঞ শিকারী আরাফাত ভাইয়া মাছটি লাগিয়ে দিয়েছে। হ্যাঁ তুলো, হ্যাঁ তুমি এই আরাফাত রিল্যাক্স। সুন্দর সুন্দর মাছ একটা হিট হয়েছে আমাদের, আলহামদুলিল্লাহ। আরাফাত ভাইয়া নিজেই হিট করেছে। হ্যাঁ, প্রথম হিট কালবাউস, আলহামদুলিল্লাহ। নেটলে রেডি।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর অনেক সুন্দর অনেক সুন্দর।
আমি হিট করেছি,
যাই হোক, তোমার অনুভূতিটাকে বলো, কেমন অনুভূতি তোমার?
চমৎকার অনুভূতি, লাইফের ফার্স্ট আসা নদীতে হিট করছে।
আলহামদুলিল্লাহ। দেখি মাছটা দেখাই দিই, মাছের কালারটা একটু আনকমন কালার।
আল্লাহ,
এই যে কালার মাছের, এটা হচ্ছে কালবাউসের একটা মাছ। প্রথম মাছ আমরা নেট করেছি আলহামদুলিল্লাহ। যাও এখন জিয়ে রাখো।
আমাদের মাসুদ বেটা জিয়ে রাখতে যাচ্ছে।
দেখতে পাচ্ছেন, আমি একটু দেখাই পরিবেশটা আপনাদেরকে। ওই যে ওই পাশে মিলন ভাই, তারপরে এই যে দেখতে পাচ্ছেন আমাদের ক্যাপ্টেন জ্যাক স্প্যারো মাসুদ ভাই, এই পাশে দুইটা, এই পাশে দুইটা, এই যে আমি দুইটা নিয়ে আছি। আর এখানে আমাদের মিক্সিং মাস্টার লিখন ভাই চারটা নিয়ে আছে। রোদটা একদম মাথার উপর খাড়া অবস্থা, আমরা পিরপাল দিয়েছি পেছনে দেখতে পাচ্ছেন। এখন পর্যন্ত আসলে পরবর্তীতে আর কোনো রেজাল্ট হয়নি, তো আশা করছি যে হয়ে যাবে। তবে এখানকার পরিবেশটা খুবই সুন্দর, মাছ লাগার মতো, মাছ খাওয়ার মতো একটা পরিবেশ হয়ে আছে। মানে পানির গভীরতাও অনেক। একটু আপনাদেরকে দেখাই এখানকার যে লোকেশন, ওই পাশে চাঁপাইনবাবগঞ্জের এরিয়া। আমরা যখন এই স্পটে এসে বসি দিয়েছিলাম, তো আশেপাশে কিছু স্থানীয় বাসিন্দারা এসেছিল, এসে আমাদের সঙ্গে কথা বলল। তো তাদের কাছ থেকে যতটুকু জানতে পারলাম যেখানে নাকি খুব বড় বড় মাছ হিট হয়। একটু পরিবেশটা আপনাদেরকে দেখাই। দেখুন এখানকার কি চমৎকার একটা পরিবেশ। এই যে এটা কিন্তু চাঁপাইনবাবগঞ্জের পদ্মা নদীর শাখা। এটা চাচা পদ্মা নদীর শাখা না? এটা পদ্মা নদীর শাখা। ওই যে এখানকার স্থানীয় একজন বাসিন্দা আছে। আর এটা গোদাগাড়ির মধ্যে পড়ে, আর চাঁপাইনবাবগঞ্জের গোদাগাড়ি উপজেলার মধ্যে পড়ছে। এই যে দেখতে পাচ্ছেন এখানকার পরিবেশটা, নদীটাও বেশ গভীর নাকি। এই যে মাসুদ ভাই এখানে বসে আছে, আমাদের ক্যাপ্টেন জ্যাক স্প্যারো দুইটা বড়শি নিয়ে টানা দিয়েছে।
মাঝখানে একটা ইয়ে আছে।
তারপরে ওই পাশে আছে আমাদের ওস্তাদ মিলন ভাই। মিলন ভাই একটু হাই দেন। ওই যে মিলন ভাই ওখানে বসে আছে দুইটা বড়শি নিয়ে। তারপরে আমাদের মিক্সিং মাস্টার এই যে লিখন ভাই, লিখন ভাই এখানে বসে আছে। লিখন ভাই হাই দাও ভাই। আশাবাদী আপনি যেখানে আরো বড় বড় কয়েকটা হিট হবে না এখানে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওহ চলে গেছে। ইস, কথা বলতে বলতে একটা হিট হয়েছিল, আমি আসলে ক্যামেরা ধরেছিলাম, বাট ছুটে গেল মাছটা। ইস, শিট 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 শিট। আমি কথা বলতে বলতে আমার বড়শিটা খেয়েছিল, লিখন ভাই উঠে এসে ধরতেই মাছটা চলে গেছে কেটে। কিছু করার নাই, আসলে এরকমই হয়। তো যাই হোক দর্শক, দেখি আপনাদের আর কি দেখাতে পারি। আরেকবার বড়শি ফেলতে হবে, মিস হয়ে গেল এইটা। আলহামদুলিল্লাহ আমাদের মাসুদ ভাই একটা হিট করেছে। মাছ আছে, মাছ আছে, মাছ আছে, এই যে ঘুরছে ঘুরছে, চমৎকার। মাসুদ ভাই একটা হিট করেছে, আমি একটা হিট করেছি, মাসুদ ভাই একটা হিট করেছে। দেখি, ও কালবাউস, কালীবাউস হিট করেছে, বাট সাইজটা এক ছোট সাইজ। যাক, দুইটা মাছ হিট হয়েছে আলহামদুলিল্লাহ। মাসুদ ভাই কেমন ঠেকছে এখন বলেন?
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
আলহামদুলিল্লাহ। আমারটা কিন্তু বড় সাইজ ছিল ভাই, আমারটা কিন্তু বড় সাইজ ছিল।
এই ন্যাকড়া আছে তো, এটা ভিড়ি লিছি তুই।
হ্যাঁ, মাসুদ ভাই একটা হিট করেছে, আমি ফার্স্ট হিট করেছি, তারপরে মাসুদ ভাই, এখনো লিখন ভাই আমাদের হিট করতে পারেনি, আর আমাদের ওস্তাদ এখনো বসে আছে, ওস্তাদও এখনো হিট করতে পারেনি। এদিকে আমরা আজকারা বাজকারা হিট করে শেষ করে দিয়েছি। তো দেখি মোটামুটি ভালো হচ্ছে হিট আলহামদুলিল্লাহ, তবে বড় হিট আমরা এখনো পাইনি। তো নদী যেহেতু বড় মাছ অবশ্যই আছে, আপনারা অপেক্ষা করুন। রোদ প্রচন্ড পরিমাণে মুখে লাগছে দেখতে পাচ্ছেন। তো দেখি আর কয়টা হিট হয়। মাসুদ ভাই
অবশেষে আমাদের মিক্সিং মাস্টার লিখন ভাই এই যে বিশাল বড় একটা ট্যাংরা মাছ ধরেছে। যাক ভাই, কি বল, সাহিত্য না সাহিত্য, অনুভূতি জানান কেমন লাগছে?
অবশ্যই ভালো ভালো।
বড়টা ছাড়িয়ে দিয়ে আপনি ছোটটা ধরলেন।
ভাবছিলাম তো বড় মাছ,
দুর্ভাগ্য।
ধন্যবাদ।
দর্শক, আমাদের দুপুরের লাঞ্চ এই ফিশিং এ এসে এই যে দেখতে পাচ্ছেন কি চমৎকার একটা লাঞ্চ, এই যে একদম মুরগি দিয়ে বিরিয়ানি, বেশ চমৎকার একটা লাঞ্চের ব্যবস্থা করেছে প্রিয় ফিরোজ ভাই। এই যে দেখতে পাচ্ছেন আঙ্গুর ভাই, এই যে দেখতে পাচ্ছেন চেহারাটাও কিন্তু আঙ্গুরের মতো ভাই। এই যে দেখতে পাচ্ছেন আঙ্গুর ভাই বিশাল সাইজের একটা কয়রা নিয়ে চলে এসেছে এখানে আমাদের জন্য। আসলে অনেক পরিশ্রম করে তারা আসলে এই আয়োজনটা করেছে। এই যে সবাই আছে কিন্তু, ওনারা সবাই এখানকার স্থানীয়, দেখতে পাচ্ছেন আমাদের খুবই কাছের। আসলে এখানে মাছ ধরার প্রোগ্রাম করার আগে ওনাদের সঙ্গে কথা বলেছিলাম, তো খুবই কাছের মানুষ, তারা শুনেই খুব খুশি হয়েছিল এবং তারা আমাদের জন্য খুব চমৎকার এই লাঞ্চের ব্যবস্থা করেছে। আমরা খাচ্ছি, আমরা আসলে অনেক খুশি। বেশ চমৎকার মাছ ধরছি, পাশাপাশি এত সুন্দর একটা পিকনিকের একটা মানে আমেজ পেয়েছি আমরা, খুবই সুন্দর আসলে ব্যাপারটা। এই যে স্পটটা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু মাছ মোটামুটি 3টা হিট হয়েছে, ইনশাল্লাহ আরো হবে। আর ছোটখাটো সব মিলিয়ে এই নদীতে আমাদের মোটামুটি বেশ কিছু হিট হয়েছে, 10টার মতো হিট হয়েছে। টাকি হিট হয়েছে, তারপরে ট্যাংরা হিট হয়েছে, ছোট ছোট কিছু মাছ হিট হয়েছে, বাতাসি মাছ সম্ভবত। তো দেখি আপনাদের আর কয়টা মাছ হিট করানো দেখাতে পারি। মোটামুটি দুপুর গড়িয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে হয়তোবা এই সময় দুপুরের পরে 3টা 3:30টার পরে কিছু মাছ হিট হয়, এটা আপনারা যারা অভিজ্ঞ শিকারে আছেন তারা ব্যাপারটা জানবেন। তো দেখি
আমাদের আরাফাত ভাইয়ার ছিপে একটা মাছ লেগেছে, কিন্তু টান দিতে যায় বড়শি লেগে গেছে। আমারটা বাইরে গেছে, বাইরে গেছে, যাই সব জোর লেগে গেছে। অনেকগুলো ছিপ হচ্ছে জোর লেগে গেছে একটা মাছে। হ্যাঁ, এদিকে কালা ফুটে গেছে আরাফাতের, এদিকে মাছ লেগেছে, সবগুলা টানা নিয়ে নিছে, জোর নিয়ে গেছে সব ছিপ। হ্যাঁ, মিড়কির মাছ লেগেছে, অনেক সুন্দর রুই, বাহ রুই মাছ, আলহামদুলিল্লাহ। যাক ফাইন, সুন্দর মাছের চেহারাটা অনেক সুন্দর, কিন্তু এটা একটা বিপদ হয়ে গেছে। আমাদের আরাফাত ভাইয়া টান মারতে যে কালা ফুটে গেছে প্যান্টের ভিতরে, ভাগ্য ভালো।
দেখি। মূলত এই খাসটা দেওয়ার কথা ছিল আমার, কিন্তু আমি যখনই খাস দিতে যাবো আমি আরেকটা বড়শিতে এই যে আটা দিচ্ছিলাম, এই যে দেখতে পাচ্ছেন আটা দিচ্ছিলাম আরেকটা বড়শিতে, কিন্তু আমার এই প্যান্টে মানে বড়শি গেঁথে গিয়েছে, আমি আর ওই খাস দিতে পারিনি। লিখন ভাই দৌড়ে এসে খাস দিয়েছে, মাছটা আটকে গেছে। এই যে দেখুন সুন্দর সাইজের একটা রুই মাছ, এই যে বেশ চমৎকার। আলহামদুলিল্লাহ আমাদের মোটামুটি ভালো হিট হচ্ছে, সুন্দর সাইজ রুই মাছটার, অনেক সুন্দর, বড় সাইজ, বড় সাইজ রুই মাছ।
এই যে অনেক সুন্দর কালার, কি সেই সুন্দর। হ্যাঁ,
এটা কিন্তু 50% অবদান আমি বলবো এই যে আমাদের মিক্সার মাস্টার লিখন ভাই, আর 50% ক্রেডিট আমি নিচ্ছি। তো যা হোক, আমি খাস মারতে পারিনি, লিখন ভাই মেরেছে। আলহামদুলিল্লাহ এখানে ভালো হিট হচ্ছে। মাছ যেমনই পাই না কেন এখানে এসে একটা চমৎকার দৃশ্য দেখতে পেলাম। এই যে দেখতে পাচ্ছেন নদীর মধ্যে কি পরিমাণ হাঁস, এগুলো প্রচুর পরিমাণে হাঁস দেখা যাচ্ছে। মানে আমাদের চারে এসে নেমে গেছে। এখন কি করার, আর মাছটা নষ্ট করে দিল। এখানে মাছ ধরছিলাম, এই যে আমাদের বড়শি আর এই যে হাঁস, শত শত হাঁস। এই মাসুদ ভাই ঘুমাও কেন? আমাদের ক্যাপ্টেন জ্যাক স্প্যারো মাসুদ ভাই ঘুমাচ্ছে। লিখন ভাইয়ের এখানে একটা মাছ খাচ্ছিল, লিখন ভাই রেডি হয়ে আছে টান দেওয়ার জন্য। দেখা যাক, লিখন ভাই দেখা যাচ্ছে ঘুপসি দিয়ে বসে আছে। তো ভালোই মজা করছি আমরা, আসলে মাছ হিট কম হচ্ছে বাট মজা করছি খুব। দেখুন কি সুন্দর লাগছে দৃশ্যটা, এক জায়গাতে একদম গোল চক্কর হয়ে আছে, অনেকগুলো হাঁস আছে। হয়েছে হয়েছে, দেখুন ভাই হিট নিয়েছিল কিন্তু না, হয়নি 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 হয়নি, হিট মিস। এই যে একটু অন্ধকার এখানে, তুলুন উপরে তুলুন, উপরে উপরে নিয়ে আসেন, উপরে নিয়ে আসেন। আমরা একটু মাছটা দেখাই, যদিও খুব বেশি মাছ পাইনি, আসলে দেখানোর কিছু নাই, তারপরেও আসলে নদীর মাছ তো যা পেয়েছি সেটাই দেখাই আপনাদেরকে। রাখেন,
নিচে রাখেন, নিচে।
নিচে মাটির থেবো।
হ্যাঁ রাখেন রাখেন। এই যে আমাদের মাছ, মাসুদ ভাই একটু ভালোভাবে দেখাও তো। এই রুইয়ের সাইজটা খুব সুন্দর একটা সাইজের রুই। এখানে একটা কালবাউস আছে, এটা সাইজ ভালো। ওই পাশে একটা, নিচেও একটা কালবাউস আছে। এই হচ্ছে আমাদের নদীর মাছ, যা পেয়েছি এতে আমরা শুকরিয়া আদায় করি আল্লাহ তাআলার কাছে। রিজিকে যা ছিল আসলে তাই পেয়েছি। দর্শক, আজকের মতো আমাদের এই ফিশিং শেষ হয়ে গেল। আমরা এই নদী থেকে চলে যাচ্ছি। আমরা খুব একটা মাছ পাইনি, মাত্র 3টা 4টা হিট হয়েছে আর কয়েকটা হিট মিস হয়েছে। এটা আসলে দুর্ভাগ্য, এখন আর কিছু করার নাই। আমরা আজকে নদীর যে এক্সপিরিয়েন্স সেটা আপনাদেরকে দেখালাম। তো আমরা কিন্তু সবসময় আপনাদের জন্য ফিশিং স্পট, তারপরে ফিশিং টিপস এবং ট্রিক্সগুলো আপনাদের সামনে উপস্থাপন করে থাকি। তারপরে আমরা বিভিন্ন জায়গায় টিকিটে মাছ ধরে খুব আনন্দ করি, আপনাদের সামনে সেগুলো উপস্থাপন করি। এইরকম ভিডিও দেখতে যদি ভালো লাগে অবশ্যই আমাদের let's fishing YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটি ফলো রাখবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।